মানাবে ওয়াটার পার্কের বেশ ভয়ঙ্কর কিছু রাইডের সাথে আমি পরিচয় করিয়ে দিই। আসলে ভয়ঙ্কর বলছি এই কারণে, অনেকের যাদের হাইট ফোবিয়া আছে বা হার্ট রিলেটেড ডিজিজ আছে, একটু সতর্ক থাকতে হবে। এই যে আমাদের এখানকার যে ইনস্ট্রাক্টর, উনি আমাকে বুঝিয়ে দিচ্ছিল, এই যে এই রাইডটা লুপ অফ ডেথ সম্ভবত এটার নাম, মানে এটা খুবই ভয়ঙ্কর। তবে আমি প্রত্যেকটা রাইড করেছি, আমার কাছেও একটু ভয় লেগেছে, বাট it's okay. মাঝে মাঝে একটু ভয়কে কি জয় করতে হয়। যে আমাকে উনি বলছে যে এটার মধ্যে ওঠেন, এবার মানে আমি প্রায় সবগুলো করেছি, এবার এইটা বাকি আছে। দেখেন এই যে এটা একদম স্ট্রেট নেমে গেছে। এই যে রাইডটা এখন আমি যেটাতে করব, এটা আমি তৃতীয় রাইড আমার, এখানে অনেক ছয়টা রাইড একসাথে। তো আমার সাথে যে গিয়েছে সে, এই যে দেখেন একদম স্ট্রেট, আপনাকে যখন ওনারা মানে পুশ করে দিবে একদম স্ট্রেট নামতে হবে কিছুক্ষণ, পাঁচ সেকেন্ড। তো আমাকে ইনস্ট্রাক্টর আবার বিপরীত দিকে, ওইখানেও লোক থাকে এখানেও লোক থাকে, তো ওনারা আবার সব জায়গায় কথা বলে পানির ফ্লো ঠিক করে, এবং পা এবং হাত এবং পা ক্রস রাখতে হয়। ক্রস না রাখলে আপনার পা ছিলে যাবে যখন আপনি পড়বেন। আমার একবার হালকা আমার লেগেছে, বাট পুরো খুব একটা ব্যথা পাইনি। এই যে দেখেন আমাকে পুশ করে দিল, একদম স্ট্রেট পড়বেন পাঁচ সেকেন্ড, তারপরে এই যে আমি চলে গেলাম। বেশ সব কিছু মিলে ভালোই লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।